হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে শুক্রবারে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন আজকে আমি কি কি করেছি, কোথায় কোথায় গিয়েছি থাকছে এই ভিডিওটিতে। তাহলে দেখতে থাকুন আমি কি কি করেছি সারাদিন। আজকে সকালে আমি এই বড়খানি গরম করছিলাম, এটা একটু ভালো করে ছেঁকে নিচ্ছি। গতকালকে আনা হয়েছিল, আপনারা তো দেখেছিলেন ভিডিওটিতে। তো সেটা দিয়ে চা দিয়ে আজকে খেয়ে নেব, সাদা মাটা সকালের নাস্তা। কোনো কিছু আর করবো না, ঝামেলা করবো না, যেহেতু আমার প্রোগ্রাম আছে, বোনের বাসায় দাওয়াত আছে, হুটহাট করে প্রোগ্রাম বলতে পারেন। তো সেজন্য আর বেশি কিছু করব না, রান্না বান্নাও করবো না। এখানে আমি যেগুলো ছিল চা নাস্তা খাওয়ার পরে ধোয়া পালা, সেগুলো ধুয়ে নিব, সুন্দর করে ধুয়ে আমি ঘরদোর গোছ গাছ করে তারপরে যাব ছোটো বোনের বাসায়। আসলে শুক্রবার দিনটা বললাম না, কোথায় না কোথায় আমাদের যেতে হয়, কোনো না কোনো জায়গায় প্রোগ্রাম থাকে। তো ভাবছিলাম আমি মাংস ভিজাতে দিয়েছিলাম, রান্না করব। তারপরে ছোটো বোন বলছে আয় বাসায় বেড়াতে। তো মাংস ভিজাতে দেওয়ার পরে আমি আবার মাংসটা ঢেকে রেখে দিয়েছিলাম। তো ভাবছি যেহেতু যাব বোনের বাসায়, একটু পরোটা আর সুজি নিয়ে রান্না করে নিয়ে যাই। চাল রুটি বানিয়েছিলাম, যেহেতু সবাই একটু ঘরে নাস্তাটা খেতে চায়, তো আর বাইরে থেকে কিছুই কিনবো না। যাই হোক, এখানে আমি চালু রুটিটা সুন্দর করে বেলে ছেঁকে নিচ্ছি। আর এক চুলায় সুজি বসিয়ে দিব। সুজি আমি যেভাবে রান্না করি আমি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন আমি কিভাবে রান্না করছি। সুজিটা খুবই সিম্পলভাবে শর্টকাট নিয়মে আমি রান্না করছি। প্রথমে দুধটা আমি জাল দিয়ে নেব। এখানে আমি গুঁড়া দুধও অ্যাড করব। এরপর কিন্তু আমি পরিমাণ মতো চিনি দিব, চিনিটা লাগলেও দেওয়া যাবে। এখানে আমি 2 প্যাকেট লিকুইড দুধ দিয়েছি। এরপরে আমি গুঁড়ো দুধ দিচ্ছি, 4 টেবিল চামচ মতো গুঁড়া দুধ দিচ্ছি। এরপর কিন্তু আমি চিনি দিব। এখানে কিন্তু দারচিনি, লং, এলাচ একটা একটা করে দিয়েছি, বেশি দিলে আবার স্মেলটা ভালো যাবে না, সেজন্য আমি একটা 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 করে দিয়ে দিয়েছি। যাই হোক, এখান দিয়ে আমার দুধটা জাল দেওয়া হতে থাকুক। আর এখানে আমি রুটিটাও ছেঁকে নেব। এরপর আমি ভেজে রাখা সুজিটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম চিনি, পরিমাণ মতো লবণ আর নারকেল দিয়ে আমি সুন্দর করে নামাজ পড়ে তারপরে সোজা বের হয়ে গেলাম। বোনের বাসায় যাব, ছোটো বোনের বাসায়। তো যাই হোক, এখানে কি কি দুপুরে থাকছে, এখানে ট্যাংরা মাছ, না এটা কি মাছ বলে জানি না, ট্যাংরা মাছ বলে আমাদের দেশে। এখানে দেশি মুরগি, এখানে গরু মাংস দিয়ে আলু, এখানে সালাদ থাকছে, এখানে রূপচাঁদা ফ্রাই, এখানে ডাটা দিয়ে ডাল, এখানে ভর্তা, আর ছিল বিরিয়ানি, আর ছিল তিতা করলা ভাজি, সেটার ভিডিও করিনি।
এই বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল। আসলে হুটহাট করে বললাম না, শুক্রবার প্রোগ্রামটা হুটহাট করে করা হয়েছিল, যার কারণে সুন্দর মতন আর সাজাতে পারিনি। খুব তাড়াহুড়া করে আজকে ভিডিওটা করছিলাম। তো লাস্ট পর্যন্ত আমি এই পিঠাটা খেয়েছি। কে কে এই পিঠাটা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। পিঠাটা খুবই মজা হয়েছিল, মুচমুচে পিঠা আমার খুবই পছন্দ। যাই হোক, এখানে আমার বোন, যে গ্রাম থেকে বোন একটা আসছিল, আমার ফুফাতো বোন, সে তার হাতে পিঠাগুলো বানানো হচ্ছিল। খুবই সুন্দর করে সে ডিজাইন করছিল, আমি বসে বসে দেখছিলাম। আমি আসলে এরকম ভালো পারফেক্টভাবে বানাতে পারি না এই পিঠাটা। কোন অঞ্চলে কি বলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই পিঠাটা নারকেল দিয়ে বানানো হয়, বেশি করে নারকেল দিতে হয়, চালের গুঁড়া দিয়ে কিন্তু কাইটা করতে হয়। তো পিঠাটা অনেক সুন্দর হয়েছে, তাই না? তো পিঠাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোন অঞ্চলে কী নাম বলেন এই পিঠাটাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতন এখানে বিদায়। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।